ক্রিসমাসে বড় গিফট রাজ্য সরকারের। ১৯ থেকে ৩০শে ডিসেম্বর পর্যন্ত পার্ক স্ট্রিটে অ্যালেন পার্কে ক্রিসমাস ফেস্টিভ্যালের আয়োজন করা হয়েছে। কলকাতা পুরসভা, কলকাতা পুলিশ, তথ্য সাংস্কৃতিক বিভাগ এবং সুরেন্দ্র এপিজে গ্রুপের তত্ত্বাবধানে হবে বড়দিন উদযাপন। বড়দিনে শুধুমাত্র খ্রিস্টান ধর্মাবলম্বীরাই নন, সমস্ত ভাষা, সমস্ত ধর্মের মানুষ উৎসব মুখরিত হয়ে পার্ক স্ট্রিট চত্বরে ভিড় জমান। সেই উপলক্ষেই রাজ্য সরকারের এই বিশেষ উদ্যোগ।
2011 পর থেকেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই অ্যালেন পার্কটাকে সামনে রেখে ক্রিসমাস কার্নিভালটা শুরু করেছেন, ক্রিসমাস ফেস্টিভ্যাল। এই সময়টা ফেস্টিভ মুড, এই সময়টা কেন বলবো, আমাদের বাংলার মানুষ বিশ্বাস করে 12 মাসে 13 পার্বণ, তার মধ্যে একটি পার্বণ হলো এই ক্রিসমাস, এবং এখানে সব ধর্মের মানুষ আসে। বহু এখানে আলাদা করে আমাদের একটা পারসেপশন প্রবলেম ছিল, যেটা ভেঙে চুরে দিয়েছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, যে ক্রিসমাস কার্নিভাল কিন্তু খালি খ্রিস্টান কমিউনিটি ওদের জন্য নয়, প্রত্যেকের জন্য। হয়তো খ্রিস্টানরা আগে এটা করতেন, কিন্তু পোস্ট 2011 এটা কিন্তু আপামর বাংলার মানুষের জন্য উনি এটাকে তুলে ধরেছেন এন্টার।